আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আমি ওভেনের বিষয়ে আজকে আপনাদেরকে কিছু ধারণা দিব, কারণ আমি সৌদি আরব থেকে ভিডিওটা করতেছি। আর আমি আজকে দেড় মাস থেকে ওভেন কেনার জন্য অনেক ঘাটাঘাটি করে তো আজকে আমি একটা ওভেন চুজ করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা যারা বাংলাদেশ থেকে এবং এখান থেকে কিনবেন, আশা করি আমার ভিডিওটা দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আর যদি আপনারা সৌদি আরব থেকে ওভেন কিনা দেশে পাঠাইতে চান, সেক্ষেত্রে আপনাদের অনেক টাকা সেভ হবে। আপনারা দেখুন, এই ওভেনটা আজকে আমি নেব। আমি আজকে দেড় মাস থেকে ঘাটাঘাটি করার পর আমার কাছে এই ওভেনটাই ভালো লাগছে। আমি আপনাদেরকে বিস্তারিত সব দেখাচ্ছি, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। আমি এটা হচ্ছে মাইক্রো ওভেন, আর আমি মাইক্রো ওভেন কেনার আগে আমি একটা ইলেকট্রিক ওভেন গত পনেরো দিন আগে কিনছিলাম। কেনার পরে আমি এটা দুই দিন ব্যবহার করে তারপর আমি আবার ফেরত দিয়ে দিছি। এখানে আবার একটা সিস্টেম আছে কি, আপনার আপনি তিন দিনের ভিতর মাল কিনা ওটা রিটার্ন দিতে পারবেন। তো আমি এটা নিয়ে আমি রান্না করার পর দেখলাম যে অনেক সময় লাগে, পরবর্তীতে আমি এটা ফেরত দিছি। আর এটা কিন্তু মাইক্রো ওভেন না, এটা হচ্ছে দেখুন এখানে লেখা আছে ইলেকট্রিক ওভেন, ঠিক আছে। আর এটাও এখন অফার চলতেছে, আগে ছিল তিনশো নিরানব্বই রিয়াল, এখন হচ্ছে একশো নিরানব্বই রিয়াল। তো আমি এটা আমার কাছে সুবিধা মনে হয় নাই, তো আমি আজকে আমি রেগুলারে পান্ডা মার্কেটে আসি, এক্সট্রাতে যাই, বিভিন্ন মার্কেটে যাই, গিয়ে দেখি অফার কেমন। তো এখন এটা দেখুন আপনারা, এটা হচ্ছে পাঁচশো নিরানব্বই রিয়াল ছিল অফার ছাড়া, আর আজকে অফারে এটা দুইশো নিরানব্বই রিয়াল, ঠিক আছে। তো আমি এখানে নিছি, এই এটা একটা নিছি, নেওয়ার পরে এখন আমি এটা ব্যবহার করব, পাশা ব্যবহার করার জন্য নিলাম। আর আপনারা দেখুন, এটার মধ্যে আপনারা অনেক কিছু করতে পারবেন, রান্না সব কিছুই রান্না করতে পারবেন। আপনার ডিনার প্লেট, তারপরে দিয়ে আপনার fish, pizza, potato, chicken, vegetable, beef সব কিছু এখানে আপনারা রান্না করতে পারবেন। আর ভিতরে একটু দেখুন আপনারা, এই যে ভিতরে অবস্থা, এখানে আপনি অনেক কিছু করতে পারবেন। এ হলো অবস্থা। তো আপনারা, আমি আপনাদেরকে বলি, যারা সৌদি আরব থেকে আপনারা ওভেন কিনবেন, সৌদি আরব থেকে যারা ওভেন কিনবেন তারা পান্ডা, এক্সট্রা এবং আপনার দানব এগুলোর মধ্যে যাবেন। এগুলোর মধ্যে ভালো ভালো অফার ডিসকাউন্টে আপনার জিনিস ওভেন বিক্রি করা হয়। এবং দেখুন এখানে কিন্তু অসংখ্য আপনার ইলেকট্রনিক্স পণ্য আছে, ঠিক আছে। তো আমি অবশেষে ওভেনটা নিলাম, তো এটা আশা করি ভালো হবে আর অনেক বছর ব্যবহার করা যাবে। আর এটা কোম্পানি ব্র্যান্ড হচ্ছে প্রাইম, ঠিক আছে, প্রাইম। তো এ হলো অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।